সে বহু যুগ আগের কথা। তখন নদিয়ার রাজপরিবারের প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদারের পুত্র রাঘব মজুমদার ছিলেন ক্ষমতায়। তিনি যেমন ছিলেন শাসক, তেমনই ছিলেন বাবা সিদ্ধিদাতা গণেশের খুব বড় ভক্ত। একদিন তাকে স্বপ্নাদেশ দেন স্বয়ং সিদ্ধিদাতা গণেশ ও বলেন, নবদ্বীপে গঙ্গার ধারে সিদ্ধিদাতা গণেশ ও বাবা মহাদেবের দুটি মূর্তি প্রতিষ্ঠা করতে। তিনি বাবা গণেশের আদেশে ষোলোশো উনসত্তর সালে একটি গণেশ মূর্তি ও একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। কিন্তু তার কিছুদিন পরেই তিনি মারা যান। তার মৃত্যুর প্রায় একশো বছর পর নবদ্বীপে হঠাৎ করে বন্যা আসে এবং বন্যাপ্রবণ নবদ্বীপ ভাঙনের কবলে পড়লে তৎকালীন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র বিগ্রহ দুটিকে সেখান থেকে সরিয়ে আনেন। কিন্তু বিগ্রহ স্থানান্তরের সময় বহু মানুষের স্পর্শ লাগে। তখন এখানকার পণ্ডিত বরেরা এই গণেশ বিগ্রহকে বলেন বারো বছর মাটির তলায় রাখার জন্য। বারো বছর মাটির তলায় চলে গেলে পরে সেই বিগ্রহ যখন কৃষ্ণচন্দ্রের প্রপৌত্র মহারাজ গিরিশচন্দ্র ওপরে ওঠান, তখন বিগ্রহটি তোলার সময় গণেশের সুরটি ভেঙে যায় এবং তিনি চিন্তিত হয়ে পড়েন। তখন তার রাজদরবারে কোথা থেকে এক অজ্ঞাত শিল্পী আসেন এবং তিনি বলেন যে গণেশ মূর্তিটি তিনি পুনর্নির্মিত করবেন। কিছুদিন পর তিনি দেখেন সেই গণেশ মূর্তি থেকে তৈরি হয়েছে দেবী আনন্দময়ীর মূর্তি এবং তিনি শুরু করেন মায়ের পুজো। কিছুদিন পরেই তাকে দর্শন দেন স্বয়ং মা কালী এবং বলেন দেবী মূর্তির নামকরণ করতে ভবতারিণী মাতা রূপে। সেই কারণে দেবীর পুনরায় নাম হয় মা ভবতারিণী ও প্রতিষ্ঠা হয় গিরিশচন্দ্র মহারাজের হাত ধরে। জয় মা কালী।